কোন সময় দোয়া কবুল হয় জানুন, দোয়া কবুল হওয়ার বিশেষ সময়সমূহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কোন সময় দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমার বান্দা যখন আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। সূরা বাকারা 2:186। তাহলে আসুন জেনে নেই দোয়া কবুলের কিছু বিশেষ মুহূর্ত। ১. সেজদার সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার মধ্যে বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে, তাই সেজদায় বেশি বেশি দোয়া করো। মুসলিম। অর্থাৎ নামাজে সেজদার সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ২. তাহাজ্জুদ ও শেষ তৃতীয়াংশ রাত। হাদিসে এসেছে, প্রতিদিন রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকছে, আমি তার ডাকে সাড়া দেব। বুখারি, মুসলিম। তাই তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করার সবচেয়ে উত্তম সময়। ৩. আজানের পর ও নামাজের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মাঝখানে যে দোয়া করা হয় তা প্রত্যাখ্যান হয় না। আবু দাউদ। তাই আজান শেষ হলে দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ। ৪. জুমার দিন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটি বিশেষ সময় আছে, যে সময়ে বান্দা যা চাইবে আল্লাহ তা কবুল করবেন। বুখারি, মুসলিম। অনেক আলেম বলেছেন এটা আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। ৫. রোজা রাখার সময় বা ইফতারের আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া প্রত্যাখ্যাত হয় না। তিরমিজি। তাই ইফতারের আগে কয়েক মিনিট চুপচাপ দোয়া করা উচিত। ৬. বিপদের সময় বা মাজলুমের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো বাধা থাকে না। বুখারি। তাই কারো কষ্টের দোয়া সহজেই কবুল হয়। আমরা দেখলাম সেজদা, তাহাজ্জুদ, জুমার দিন, আজানের পর, ইফতারের সময়, মাজলুমের দোয়া, এই বিশেষ মুহূর্তগুলোতে দোয়া দ্রুত কবুল হয়। তাই এসব সময় আমরা বেশি বেশি আল্লাহর কাছে চাইব। শেষ কথা, আল্লাহ সব সময় দোয়া শুনেন, তবে তিনি সঠিক সময়ে উত্তম উপায় কবুল করেন।